ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে ভগিনী নিবেদিতার চরণে প্রণাম জানাই। আগামীকাল একটি বিশেষ দিন, 25শে মার্চ, ভগিনী নিবেদিতার জীবনে সেই ত্যাগব্রতের দিন। তাই আজকে আমরা খুব সীমিত সময়ে ভগিনী নিবেদিতার পত্রাবলীর আলোকে একটু স্মরণ করব এবং অত্যন্ত কর্মব্যস্ততার কারণে এই সৎকথায় প্রতিদিনের মনন একটু কম সময়ের মধ্যেই আমরা আজকে সমাপ্ত করছি। 1898 সালের 10ই এপ্রিল ভগিনী Nivedita স্বামী অখণ্ডানন্দজিকে একটি চিঠি দিয়েছিলেন এবং সেখানে তিনি লিখেছেন যে এদিকে রাজা স্বামী বিবেকানন্দ বরফ দেখতে বেরিয়ে গেছেন, কি সুন্দর। অবশ্য আপনার জন্য আমি দুঃখিত, কারণ আমি নিশ্চিত জানি যে আপনি স্বামীজির সঙ্গে সাক্ষাৎকারের জন্য উদ্গ্রীব ছিলেন, কিন্তু তিনি যে বরফ এত বেশি ভালোবাসেন। এবং এই চিঠিতেই ভগিনী Nivedita খুব সুন্দর করে বলছেন যে আপনার পরামর্শ নিয়ে আমি সোজা শ্রীমা সারদার কাছে গিয়েছিলাম বৃহস্পতিবার সকালে 7 তারিখ। খুব সুন্দর হলো। সেখানে গোপালের মা আর স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ আরও কয়েকজন ছিলেন। সেটা ছিল খুব মনোরম আর সুন্দর, নিজের বাড়ির মতন। তারপর গুড ফ্রাইডেতে 8 তারিখে বেলুড় মঠে গিয়েছিলাম সারা দিন রাত্রির জন্য। আমরা রিষড়ার সভাগৃহে সারদানন্দের বক্তৃতা শুনলাম আর নদী পথে দক্ষিণেশ্বরে নামলাম। দুজন সাধু মিস ম্যাকলাউড আর আমি বাগানে ঘুরলাম, পঞ্চবটী তলায় বসতাম। তখন সারদানন্দ অপূর্ব সব সংস্কৃত স্তোত্র আবৃত্তি করলেন আর আমাদের ঘিরে সে মহান রাত্রি এত সুন্দর ছিল যে আমাদের মন সুদূর অতীতে আর এক প্রাচ্য উদ্যানে আর এক গুড ফ্রাইডের চিন্তায় পূর্ণ, যখন যিশুর শিষ্যগণের হৃদয় ব্যর্থতার অনুভূতিতে ভারাক্রান্ত। কিন্তু সেই গাছতলায় সব শান্ত এবং আনন্দে পূর্ণ ছিল। আশা করি আপনি দার্জিলিং বাস উপভোগ করবেন আর শক্তিশালী হয়ে ফিরে আসবেন নতুন করে ঝগড়া করবার জন্য। পরবর্তীকালে 1898-এর 22শে মে রবিবার আলমোড়া থেকে ভগিনী Nivedita লিখছেন, আমার প্রিয় নেল, অনেক কথা আছে যেগুলো তোমাকে অনেক আগেই বলা উচিত ছিল, কেননা আমি চাই আমার চিঠিগুলো তোমাকে অনুভব করাবে তুমি যেন সারাক্ষণ ভারতেই ছিলে। ভারতবর্ষের প্রতি ভগিনী নিবেদিতার চিরকালের ছিল এক অন্যতম ভালোবাসা এবং গভীর ভালোবাসা। এবং সেখানে তিনি এই চিঠিতে লিখছেন যে আমি প্রায়ই ভাবতাম তোমাকে আমার বলা উচিত এই ভদ্রমহিলা সম্পর্কে, যিনি শ্রীরামকৃষ্ণের পত্নী, যার নাম সারদা। প্রথমেই বলতে হবে তার বয়স 50-এর নিচে। তিনি যে কোনো হিন্দু বিধবার মতন একটি সাদা কাপড় পরে থাকেন। কাপড়খানা প্রথমে কোমরে স্কার্টের মতন জড়ানো থাকে, তারপর শরীরের উপর দিয়ে ঘুরে গিয়ে মাথার উপর দিয়ে যায় খ্রিস্টান সন্ন্যাসিনীদের অবগুণ্ঠনের মতন। যখন কোনো পুরুষ মানুষ তার সঙ্গে কথা বলে, সে তার পেছনে দাঁড়ায় আর তিনি তার সাদা ঘোমটা মুখের ওপর দিয়ে অনেকখানি সামনে টেনে নেন। তাকে সরাসরি উত্তরও দেন না। তিনি আর একজন বেশি বয়স্কা মহিলাকে ফিস ফিস করে বলেন, আর ওই মহিলা ওই লোকটিকে কথাগুলো জোরে জোরে পুনরাবৃত্তি করে শোনান। তাই আমাদের গুরুদেব স্বামীজি তার মুখ কখনো দেখেননি। এর সঙ্গে যোগ করো, কল্পনা করে নাও যে তিনি সবসময় মাটিতে একটা ছোট চাটাইয়ের আসনে বসে আছেন। হয়তো এসব খুব একটা অর্থবহ শোনাচ্ছে না, তবু যখন তুমি ভালোভাবে পরিচিত হবে তখন জানতে পারবে তাকে বলা হয় কার্যকরী ও সাধারণ বুদ্ধির আকর। বাস্তবিকই তিনি তার ইঙ্গিত দিয়ে থাকেন অতি অল্প পরিচিতদের কাছেও। যে কোনো কাজে হাত দেওয়ার আগে ঠাকুর তার পরামর্শ নিতেন আর তার শিষ্যরাও তার কথা মতো কাজ করেন। তিনি অমায়িকতার মূর্ত স্বরূপ। সেদিন তার হাসি যদি শুনতে, যখন আমি জোর করলাম যে স্বামীজি তক্ষুনি উপরে এসে আমাদের দেখে যান, না হলে আমরা বাড়ি চলে যাব। যে সাধু খবর এনেছিলেন স্বামীজির আমাদের দেখতে আসতে দেরি হবে, তিনি আমাকে জুতো পরে বেরিয়ে যেতে উদ্যত দেখে ভয় পেয়ে তখনই ছুটলেন স্বামীজিকে উপরে নিয়ে আসতে। এই মায়ের কথা বলতে গিয়ে বলছেন, তিনি এতই স্নেহপূর্ণ, আমাকে আমার মেয়ে বলে ডাকেন। তিনি সর্বদাই প্রচণ্ড রক্ষণশীল ছিলেন, কিন্তু যে মুহূর্তে দুই পাশ্চাত্য নারী মিসেস বুল ও মিস ম্যাকলাউডকে দেখলেন, সেসব চলে গেল। তিনি তাদের সঙ্গে বসে খেলেন। আমাদের ফল দেয়া হলো যেমন সচরাচর দেয়া হয়ে থাকে, আর তাকেও স্বাভাবিকভাবে দেওয়া হলো, আর তিনি সকলকে অবাক করে দিয়ে তা গ্রহণ করলেন। তিনি তার অদ্ভুত কৌশল এবং অমায়িক স্বভাবের দ্বারা নিরবিচ্ছিন্ন শান্তি যদি বজায় না রাখতেন, তারা নিজেদের অবাধ্যতা এবং কলহপ্রিয় স্বভাবের জন্য সীমাহীন অশান্তির সৃষ্টি করতেন। ওই যে গোপাল মা এই গোলাপ মা নলিনী এদের কথা বলছেন এবং বারবার ভগিনী Nivedita বলছেন, বাস্তবিকই তিনি অতি সাধারণ অনাড়ম্বর চেহারার আড়ালে মহত্তমা শক্তিময়ী নারীদের অন্যতম। এই মায়ের প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা। এবং Nivedita চাইছেন, বলছেন, আমার ইচ্ছা করে যদি তুমি এই সময় ওখানে থাকতে, তোমার কত না ভালো লাগতো। গুরুদেব আর তিনজন সাধু আমার সঙ্গে এসেছিলেন, তারা কাছেই ক্যাপ্টেন এবং মিসেস সেভিয়ারের বাংলোতে আছেন, আর স্বামীজি রোজ এখানে আসেন। অর্থাৎ এই বর্ণনার কথা তিনি বলছেন এবং ভারতবর্ষের এই স্বরূপকে মার্গারেট এলিজাবেথ নোবেল তুলে ধরেছেন। ভগিনী নিবেদিতার পত্রাবলী তো অনবদ্য, সেই পত্রাবলীর আলোকেই তাকে আমরা বোঝার চেষ্টা করি, কিন্তু আমরা বুঝতে পারি না। কারণ ভগিনী নিবেদিতার জীবনে যে আত্মত্যাগ, সেটি কিন্তু এক অনন্য। আমরা কোনো ভারতবাসী ভগিনী নিবেদিতার মতন এই আত্মত্যাগে উদ্বুদ্ধ হতে পারব না। বাস্তবিকই তিনি ছিলেন ভারতবর্ষের একজন হয়ে গিয়েছিলেন এবং ভারতবর্ষের একজন হতে গিয়ে তাকে তার পুরনো সেই সংস্কার থেকে একেবারে ধুয়ে মুছে সাফ করে বেরিয়ে আসতে হয়েছিল। আমরা জানি যে শ্রী শ্রী মা তার নিঃস্বার্থপরতা, ভালোবাসা এবং মিষ্টি ব্যবহার, মৃদুতা দিয়ে সকলের হৃদয় জয় করে নিয়েছেন এবং নারীর সমান অধিকার বিশেষেও তিনি আধুনিক জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে নিয়েছেন। এক মহিলা ভক্ত মেয়েদের বিয়ে দিতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন। শ্রী শ্রী মা বলেছিলেন, বিয়ে দিতে না পারো, এত ভাবনা করে কি হবে, নিবেদিতার স্কুলে রেখে দাও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। মেয়েদের দুঃখ, দুর্দশা, বঞ্চনা, অকাল বৈধব্যের মতন সমস্যার সমাধান যে শিক্ষা এবং অর্থনৈতিক স্বাবলম্বিতায়, সেটা মা বুঝতেন। তাই পারুল পরবর্তীকালে ভারতীপ্রাণা মাতাজি যখন নার্সিং ট্রেনিং নিতে যান, তখন মা তাকে পূর্ণ সমর্থন করেছিলেন। বসুধৈব কুটুম্বকম, সমস্ত বিশ্বই তার আত্মীয়। সেই জন্য এক ফোঁটা শান্তির জন্য যখন আমরা হাপিত্যেশ করে বসে থেকে সমস্যার পাহাড় তৈরি করি, শ্রী শ্রী মা তখন বলেছিলেন না, যদি শান্তি চাও মা কারুর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সেই শ্রী শ্রী মায়ের বর্ণনা দিচ্ছেন এই ভগিনী Nivedita সুন্দর করে। এইটি আমাদের বারবার মনে একটা আশা জাগায়, এবং সেইটি গীতাতেও আমাদের বারবার বলা রয়েছে। যেন মায়ের কাছে আমাদের সকলের একটা পরম আশ্রয়। তিনি সন্তুষ্ট হলে আমাদের ভবরোগ দূর করে দেন, আর রুষ্ট হলে আমাদের অভীষ্ট কেড়ে নেন। তাকে আশ্রয় করলে মানুষের বিপদ হয় না, আবার তাকে আশ্রয় করা মানুষ অনেকের আশ্রয়স্থল হয়ে ওঠেন। তিনি সকলের মা, সকলের ধাত্রী, তাই তিনি জানেন কোনটিতে আমাদের কল্যাণ, তাই দেন। আর যা আমাদের কাছ থেকে, আমাদেরকে তার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে, সে বস্তু তিনি আমাদের কাছ থেকে কেড়ে নেন। মা শিশু সন্তানকে কুপথ্য খেতে চাইলেও দেন না, পাছে শরীর খারাপ হয়। লুকিয়ে খাচ্ছে দেখলে তার হাত থেকে কেড়ে নেন। ঈশ্বর সেই অর্থে কল্পতরু, সেই জন্য সেই তরুর ফল শেষ পর্যন্ত পরমার্থই দান করে। এবং সেই জন্য বারবার ওই বলছেন ভগিনী Nivedita চিঠিতে যে সবসময় একজন বা দুজন তাঁর সেবায় থাকেন, অর্থাৎ মায়ের সেবায়। তাঁর যে কোনো ইচ্ছা তাদের কাছে আদেশ স্বরূপ। এটা দেখার মতন এক অপূর্ব সম্পর্ক। তোমার কাছ থেকে একটা বার্তা তাকে দিতে পারলে আমার খুব ভালো লাগবে, যদি তুমি পাঠাতে ইচ্ছুক হও। এবং ভগিনী Nivedita এই নেলকে এটি লিখছেন, মায়ের ব্যাপারে লিখছেন, ভারতবর্ষের ব্যাপারে লিখছেন। এই ভগিনী নিবেদিতার পত্রাবলী এক উজ্জ্বল উদ্ধার। সেজন্য আমাদের আজকের দিনে ভগিনী নিবেদিতার প্রতি এই স্মরণ। এবং আরেকটি কথা, 10ই এপ্রিল 1898-তে খুব সুন্দর করে তিনি অখণ্ডানন্দজিকে লিখেছেন, ভারতের এখন যা প্রয়োজন তা হলো ভালো গৃহীর, আমি এ ব্যাপারে সুনিশ্চিত। পুনশ্চ বলে লিখছে, এই পুনশ্চ একজন ভালো গৃহী চেয়েছেন। আমরা সৎকথায় প্রতিদিনের মননে যেন ভালো গৃহী হতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.